আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের একটি মিষ্টি কুমড়া গাছে কি প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরাতে চান? হ্যাঁ দর্শক, আজকের ভিডিওতে এমন কিছু সার প্রয়োগ করে দেখাবো আপনাদের মিষ্টি কুমড়া গাছে, যেগুলি আপনারা প্রয়োগ করতে পারলে 30 থেকে 40 দিনের ভিতর আপনাদের মিষ্টি কুমড়া গাছে মিষ্টি কুমড়া ধরতে শুরু করবে। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, মিষ্টি কুমড়া অত্যন্ত জনপ্রিয় এবং খুবই অল্প পরিচর্যায় যে সবজিটি হয়ে থাকে সেটি হচ্ছে মিষ্টি কুমড়া। হ্যাঁ দর্শক, খুবই অল্প পরিচর্যা যদি আপনারা সঠিক সময়ে দুই একটি পরিচর্যা করতে পারেন তাহলে একটি মিষ্টি কুমড়া গাছ থেকে আপনারা প্রচুর পরিমাণে ফলন ধরাতে পারবেন। হ্যাঁ দর্শক, আজকে মিষ্টি কুমড়ার গাছগুলির বয়স হচ্ছে ঠিক 20 দিন। এই 20 দিনের মাথায় আজকে আমরা এই মিষ্টি কুমড়া গাছে কিছু গুরুত্বপূর্ণ সার প্রয়োগ করব। চলুন দেখিয়ে দিই কী কী সার আমরা প্রথমত প্রয়োগ করব। এখানে সার প্রয়োগ করার জন্য প্রথমত আপনারা মিষ্টি কুমড়া গাছের যে চারপাশের মাটিটি রয়েছে সেটি ঠিক আমরা যেভাবে আলগা করে দিয়েছি আপনারা ঠিক এভাবে আলগা করে চারপাশে আপনারা চিকন করে একটু ড্রেন করে দিবেন। ঠিক আমরা গাছ থেকে দূরত্ব রেখে অন্তত 4 থেকে 5 সেন্টিমিটার দূরে গাছের চারপাশে একটি গোল করে আপনারা একটি ড্রেন করে দিবেন। সেই ড্রেনের মধ্যে আমরা এই গুরুত্বপূর্ণ সারগুলি প্রয়োগ করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন মিষ্টি কুমড়া গাছ থেকে একটু দূরত্ব বজায় রাখার জন্য। প্রথমত আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে জৈব সার। হ্যাঁ দর্শক, অনেকে এটিকে কেঁচো সার হিসেবে চিনে থাকে। এখানে আমরা প্রায় হাফ কেজির মতো এই কেঁচো সার অথবা জৈব সার প্রয়োগ করে দিচ্ছি। হ্যাঁ দর্শক, এটি কম বেশি হতে পারে, কোনো প্রকার সমস্যা নাই, এটি সম্পূর্ণ একটি জৈবিক সার। তাছাড়া এই কেঁচো সার অথবা জৈব সারের ভিতর বিভিন্ন রকমের উপাদান রয়েছে যা বিশেষ করে মিষ্টি কুমড়ার দৈহিক বৃদ্ধি গঠনে অনেক বেশি সহায়তা করে থাকে। তাই আপনারা চাইলে হাফ কেজি থেকে এর বেশিও দিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। অবশ্যই আপনারা ঠিক সমপরিমাণে চারপাশে ছিটিয়ে দিবেন, ঠিক আমরা ভিডিওতে যে পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। দ্বিতীয় নম্বরে আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে যে টিএসপি সার। হ্যাঁ দর্শক, এখানে প্রায় আমরা 20 গ্রামের মতো টিএসপি সার নিয়ে নিয়েছি। এই টিএসপি সারটি আপনাদের মিষ্টি কুমড়া গাছে ফুল ফল আনতে অনেক বেশি সহায়তা করে থাকে। এর পাশাপাশি গাছের ফলন অন্য গাছের ফলনের চাইতে অনেক বেশি পরিপক্ক করে তোলে। তাই বিভিন্ন সারের পাশাপাশি আপনারা অবশ্যই এই টিএসপি সারটিও ব্যবহার করবেন। তৃতীয় নম্বরে আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে যে সাদা সার। হ্যাঁ দর্শক, বিভিন্ন সারের পাশাপাশি অবশ্যই আপনাদেরকে সাদা সারটিও প্রয়োগ করবেন। এখানে আমরা প্রায় 15 গ্রামের মতো এই সাদা ইউরিয়া সারটি প্রয়োগ করে দিচ্ছি। এই ইউরিয়া সারটি আপনাদের মিষ্টি কুমড়া গাছের যে নতুন ডগা, নতুন কচি ডগা বের হতে কিংবা গাছকে অনেক বেশি সবুজ রাখতে সহায়তা করে থাকে। তাই বিভিন্ন সারের পাশাপাশি আপনারা অবশ্যই ইউরিয়া সারটিও 15 গ্রাম প্রয়োগ করে দিবেন। সর্বশেষ আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হচ্ছে পটাশ সার। হ্যাঁ দর্শক, লাল পটাশ সার। এখানে আমরা প্রায় 20 গ্রামের মতো এই লাল পটাশ সারটা নিয়ে নিয়েছি। আমরা চারপাশে এই পটাশ সারটিও প্রয়োগ করব। এই পটাশ সারটি আপনাদের গাছকে হলুদ হওয়ার হাত থেকে রক্ষা করবে, এর পাশাপাশি মিষ্টি কুমড়া গাছের যে ডগা কিংবা গাছকে অনেক বেশি স্ট্রং রাখবে। তাই বিভিন্ন সারের পাশাপাশি অবশ্যই আপনারা এই পটাশ সারটিও ব্যবহার করবেন, দেখবেন খুব ভালো পরিমাণে ফলাফল পাবেন। হ্যাঁ দর্শক, ঠিক এভাবে আপনারা চারপাশে সারগুলি যখন প্রয়োগ করা হয়ে যাবে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন চারপাশে যে মাটিটি রয়েছে ওই মাটি দিয়ে সারগুলিকে ঢেকে দেওয়ার জন্য। বিশেষ করে রৌদ্রের আলো কিংবা পানিতে, বৃষ্টির পানিতে যাতে নষ্ট না হয়ে যায় এবং গাছ খুব সহজে সারগুলি খেতে পারে প্রপারলি, তাই অবশ্যই আপনারা মাটি দিয়ে ঢেকে দিবেন। অনেকেরই কোয়েশ্চেন থাকতে পারে এখানে, আপনারা কি সাথে সাথে পানি প্রয়োগ করতে পারবেন? না দর্শক, কখনোই আপনারা সাথে সাথে পানি প্রয়োগ করবেন না, কেননা এখানে জৈব সারের পাশাপাশি আমরা কিছু রাসায়নিক সারও ব্যবহার করেছি। এটি যদি আমরা সাথে সাথে পানি প্রয়োগ করি তাহলে কিন্তু গাছ সাথে সাথেই কিন্তু দু একদিনের ভিতর মারা যাবে। তাই অবশ্যই আপনাদেরকে অন্তত 3 থেকে 4 দিন পরে খুবই সামান্য পরিমাণে আপনারা চারপাশে পানি দিয়ে দিবেন এবং এর থেকে আরও দু একদিন পর আপনারা চাইলে গাছে প্রপারলি পানি প্রয়োগ করতে পারেন। কেননা রাসায়নিক সার ভিতর বিভিন্ন রকমের বিক্রিয়া ঘটে, যার মাধ্যমে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে। হ্যাঁ দর্শক, ঠিক এই পরিচর্যাগুলি নিতে পারলে আপনাদের মিষ্টি কুমড়া গাছে 30 থেকে 40 দিনের ভিতর কিন্তু ফলন ধরতে শুরু করবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।